আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। আজকে আমি শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে কিভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করা হয়। আমি এখানে 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, সাথে দিয়ে দিলাম রসুন বাটা। আদা বাটা, আমি 1 চামচের মতো বাদাম বাটা দিলাম। এখন দিয়ে দিলাম লাল মরিচের পাউডার। যেহেতু গরুর মাংস, একটু গরুর মাংসের মধ্যে একটু লাল মরিচটা একটু বেশি করে দিতে হয়। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া 2 চামচ। দিয়ে দিলাম ধনিয়া পাউডার। দিয়ে দিচ্ছি লবঙ্গের গুঁড়া। আমি গোটা লবঙ্গটা একটু কম ইউজ করি, বিকজ বাসার সবাই একটু গোটা লবঙ্গটা মুখে পড়লে একটু বিরক্ত হয়ে যায়। সত্য কথা বলতে আমি নিজেও, যার জন্য আমি লবঙ্গ আর এলাচের পাউডারটাই ইউজ করি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। সামান্য পরিমাণে আমি সরিষা পাউডার দিয়েছি। এখন কেটে রাখা কুচি করে টমেটো, স্বাদ মতো লবণ। এখন আমি মাংসটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নিব। এখানে আমি একটা জিনিস ভুলে গিয়েছি, হলুদের পাউডার দিতে খুব ভুলে গিয়েছি ফার্স্টের দিকে। এখন আমি হলুদের পাউডারটা দিয়ে দিচ্ছি। বেশি করে পেঁয়াজের কুচি। এখানে একটু গরু মাংসের মধ্যে পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে গ্রেভিটা, ঝোলটা খাইতেও মজা হয়, একটু গ্রেভিও হয়। আর দিয়ে দিলাম সরিষার তেল। আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী সরিষার তেলটা ইউজ করেছি। আমার মাংসটা একটু চর্বিটা একটু বেশি ছিল, যার কারণে আমি তেলটা একটু কম দিয়েছি। যার যার পরিমাণ অনুযায়ী তেলটা দিতে হবে। এখন আমি চুলায় তুলে দিলাম। কিছুক্ষণ কষানোর পর এই অবস্থা।
এখন আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, জাস্ট একটা আলাদা টেস্ট আসে। চুলাটাকে আমি একদম মিউট করে রেখেছি, একদম অল্প আঁচের মধ্যে আমি মাংসগুলাকে কষাবো। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিব। মাংসের মধ্যে আমি আলু দিব, তার জন্য আমি আলাদা করে কিছু আলু একটু বড় বড় পিস করে আলাদা করে আমি একটু ভেজে নিয়েছি হালকাভাবে। এখন আলুটা মাংসের মধ্যে দিয়ে আরো কিছুক্ষণ করে কষাবো। এরপরে দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, গরম পানি না দিলে মশলাটা একটু পাতলা হয়ে যায়। আমি মাংসটাকে একটু ঝোল ঝোল করে রাখবো। এখন দিয়ে দিচ্ছি, আমার যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমার মাংস আলু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা আলাদা করে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এই আমার মাংস হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। জাস্ট লুক এট, দেখতে অনেক সুন্দর আসছে কালারটা। এই তো আমার মাংস রান্না করা শেষ। এখন এই মাংসের সাথে যদি খিচুড়ি বোনা হয় দারুণ হয়ে যাবে। তাই আমি ঝটপট করে গরু মাংসের পরপরই আমি খিচুড়ি রান্না করে ফেললাম। সবজি খিচুড়ি করব আমি। ওয়েদারটাও ছিল একদম বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টিও হচ্ছিল, খিচুড়ি আর গরুর মাংস জমে যাবে। যার কারণে আমি একদম ঝটপট ডিসিশন নিয়ে গরু মাংসের সাথে খিচুড়িটা করে ফেললাম।
ব্যাস, আমার খিচুড়ি রান্না শেষ, এখন পরিবেশনের পালা। এই তো আমার আজকের রান্নার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।